মা সরস্বতী দেবী হলেন বিদ্যার দেবী। মা সরস্বতী হলেন সঙ্গীতের দেবী। সকল গুণের একটা মানবিক যত গুণ আছে, সকল গুণের অধিকারিণী দেবী হলেন মা সরস্বতী। এই তিনটি মন্ত্র আপনারা প্রতিদিন পাঠ করুন। আপনাদের ঘরে আপনাদের সন্তানেরা বিদ্যা, বুদ্ধি, গুণ সকল দিক থেকে সমাদৃত হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। প্রথমেই মা সরস্বতীর প্রণাম মন্ত্র। নমঃ সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে মীনারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এরপর মা সরস্বতীর স্তব মন্ত্র। শ্বেত পদ্মাসনা দেবী শ্বেত পুষ্পশোভিতা শ্বেতাম্বরধরা নিত্যা শ্বেতা গন্ধানুলেপনা শ্বেতাক্ষ সূত্রহস্তা চ শ্বেতচন্দন চর্চিতা শ্বেতবীণাধরা শুভ্রা শ্বেতালঙ্কার ভূষিতা বন্দিতা সিদ্ধগন্ধর্বৈর্চিতা দেবদানবৈ পূজিতা মুনিভিঃ সর্বৈঋষিভিः স্তূয়তে সদা। স্তোত্রেণানেন তাং দেবীং জগদ্ধাত্রীং সরস্বতীं যে সরতি ত্রিসন্ধ্যায়ং সর্বং বিদ্যাং লভন্তি তে। সরস্বতী মায়ের ধ্যান মন্ত্র। যা কুন্দেন্দু তুষারহারা ধবলা যা শুক্রবস্ত্রাবৃতা যা বিনা বরদণ্ডমণ্ডিত করা যা শ্বেতপদ্মাসনা যা ব্রহ্মচ্যুত শঙ্কর প্রভৃতি ভীর্দেবৈ সদা বন্দিতা সা মাং পাতু সরস্বতী ভগবতী নিঃশেষ জাডপহা। শুক্লাং ব্রহ্ম বিচার সার পরমাং ধ্যাং জগদ্দাপনিং বাণী পুস্তকধারিণীমভয়দাং জড়াং ধকারোপহম হস্তে স্ফাটিক মালিকাং বিদধতিং পদ্মাসনে সংস্থিতং বন্দে তং পরমেশ্বরী ভগবতীং বুদ্ধিপ্রদাং সারদাম। মা সরস্বতীর বন্দনা। যা কুন্দেনু তুষারহার ধবলা যা শুভ্রবস্ত্রাবৃতা যা বীণাবরদণ্ডমণ্ডিত করা যা শ্বেতপদ্মাসনা যা ব্রহ্মাচ্যুত শঙ্কর প্রভৃতির্দেব্যৈ সদা বন্দিতা সা মাং পাতু সরস্বতী ভগবতী নিঃশেষ জরাপহম। শুক্লাং ব্রহ্ম বিচার সার পরমাদং জগদ্দাপিনীম বিনা পুস্তকধারিণী ভয়দম জরান্ধকারাপহম হস্তে স্ফটিকমালিকাं বিদধতিं পদ্মাসনে সংস্থিतं বন্দে তং পরমেশ্বরীं ভগবতীं বুদ্ধিপ্রদাं সারদাম। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী।